জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আজ হলো 22শে আগস্ট, বড় শনিবার ভাদ্র মাসের। আজ পড়েছে কৌশিকী অমাবস্যার উপবাস ও ব্রত। এই অমাবস্যার দিনে জ্বালিয়ে দিন বাড়ির এই স্থানে একটি প্রদীপ, দেখবেন সুখ স্বাচ্ছন্দ্য ভরে উঠবে আপনার সংসারে। আর এই কৌশিকী অমাবস্যার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগ ব্যাধি ঝুট ঝামেলায় ভরে উঠবে আপনার জীবন। প্রাচীন পুরাণ অনুসারে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার দিনকে অতি পবিত্র শ্রেষ্ঠ দিন হিসেবে মানা হয়। মার্কেন্ডেয় পুরাণ অনুসারে মহিষাসুর দমনের পর মা দুর্গা জগৎকে রক্ষা করার জন্য এই কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং দুই দৈত্য দানব শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন। ভাদ্র মাসের ভাদ্রপদ অমাবস্যাতে দেবীর আবির্ভাব হয়, তাই ভাদ্র মাসের নাম অনুসারে দেবীর নাম হয়েছে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যার রাতে সিদ্ধি তন্ত্রমন্ত্রের জন্য এক পরম কৌশিকী অমাবস্যা শক্তি সাধকদের জন্য অত্যন্ত শ্রেষ্ঠ তিথি হিসেবে ধরা হয়। কৌশিকী অমাবস্যার রাতে দেবীর পুজো অর্চনা করলে অদম্য শক্তি লাভ হয়। আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থেকে যাবেন। জয় মা তারা। 2025 সালের বাংলা 1432 বঙ্গাব্দে এবছরের কৌশিক অমাবস্যা শুরু হচ্ছে 22শে অগাস্ট 5ই ভাদ্র সকাল 11টা 55 মিনিটে। অমাবস্যার তিথি থাকছে পরের দিন 6 ভাদ্র শনিবার সকাল 11টা 24 মিনিট পর্যন্ত। প্রাচীন পুরাণ অনুসারে জানা যায়, এই দিনে মা পার্বতীর আরেক ভয়ঙ্করী রূপ দেবী কৌশিকীর জন্ম হয়েছিল। এই দিন দেবীর আরাধনা করলে, এই রাতে দেবীর পুজো করলে অদম্য ইচ্ছা শক্তি জাগরিত হয়, ভয় দূর হয় এবং সমস্ত অপদেবতা থেকে মুক্তি মেলে। এই অমাবস্যায় দেবীর পুজো করলে জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয় এবং মোক্ষ মুক্তি লাভ হয়। এই কৌশিকী অমাবস্যার তিথিতে পবিত্র গঙ্গা নদীতে স্নান করে প্রয়োজন মতো দান করলে, অর্থাৎ অন্ন বস্ত্র এসব দান করলে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে আপনি কিছু কার্য করলে আপনার জীবন থেকে সদা সর্বত রাহুকেতুর দশা মুক্তি পাবে এবং এই দিন সর্ব মঙ্গলময় দিন হিসেবে বিবেচিত হয়।
শাস্ত্রমতে এই দিনে পবিত্র গঙ্গা নদীতে স্নান এবং তারা মায়ের পুজো করলে, দান ধ্যান করলে পরম পূর্ণ লাভ করা হয়। দেবী কৌশিকী এবং তারা মা যদি সন্তুষ্ট থাকেন তাহলে বাস্তুদোষ, শনি রাহু কেতুর দোষ আপনার জীবন থেকে চিরতরে চলে যাবে।
এবারে আমরা জানব কৌশিকী অমাবস্যায় কোথায় একটি প্রদীপ জ্বালিয়ে রাখলে জীবনের সমস্ত রকম কালসর্পদোষ মুক্ত হয়। এছাড়াও কোন তিনটি বিশেষ সবজি যেইগুলো এই কৌশিকী অমাবস্যার দিন একেবারেই খাওয়া যাবে না। মতে এই দিনে কিছু নিয়ম মেনে চলা উচিত, কারণ এই দিনে মহাজাগতিক শক্তির সঞ্চার হয়। বন্ধুরা, এবার আলোচনা করব কোন তিনটি বিশেষ সবজি যেটা খেলে অমাবস্যার দিন আপনার জীবনে ঘটবে ঘোরতর বিপদ। কোন তিনটি সবজি খাওয়া যাবে না। প্রথম সবজিটি হলো তেঁতুল। এই অমাবস্যার দিনে তেঁতুল খেলে তামসিক খাবারের গুণ লাভ হয়, অতএব তেঁতুল কোনো মতেই খাবেন না। কি অমাবস্যার দিন তেঁতুল খেলে অশুভ শক্তি অর্থাৎ নেগেটিভ শক্তিরা বৃদ্ধি পায় এবং এই দিন তেঁতুল খেলে পিতৃপুরুষেরা অসন্তুষ্ট হন, বরং আপনার যে পুজোর ফল সেটা সম্পূর্ণ বিনষ্ট হয়। কৌশিকী অমাবস্যার দিন তেঁতুল খেলে বৈজ্ঞানিক মতে হজম শক্তি ক্ষতি হয়, তাই এই দিন তেঁতুলকে একেবারেই বর্জন করা হয়েছে। কৌশিকী অমাবস্যার দিন বাইরের খাবার এড়িয়ে চলুন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন একদমই খাবেন না, বরং ঘরে নিরামিষ আহার গ্রহণ করুন। কৌশিকী অমাবস্যাতে যে আরেকটা জিনিস খাবেন না সেটা হলো উচ্ছে, করলা বা সজনা ডাঁটা। তো কৌশিকী অমাবস্যার দিন এই তেতো খাবারগুলো একদমই খাবেন না। এই খাবারগুলো খেলে অশুভ শক্তির সঞ্চার হবে। কৌশিকী অমাবস্যার প্রাচীন কয়েকটি টোটকা এবার আমরা আলোচনা করব, যে টোটকাগুলো করলে আপনার জীবনে চিরকাল সুখ শান্তি বজায় থাকবে, রাহুকেতুর দোষ কেটে যাবে। ভাদ্র মাসের শনিবার অমাবস্যা পড়েছে, তাই আজ সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সারুন এবং স্নানের জলে অবশ্যই তুলসী পাতা এবং তিল মিশিয়ে দেবেন, কালো তিল। এতে আপনার জীবনের অশুভ শক্তি বিতাড়িত হবে। এই দিন কিছু কালো তিল, 1 টাকা এবং কিছু চাল গরিব কোনো ব্যক্তিকে বা ভিক্ষুককে দান করুন। এতে শনির দোষ হ্রাস পায়, অর্থদ্বার খুলে যায়। তৃতীয়ত বন্ধুরা, যে টোটকাটার কথা বলবো সেটা হলো কৌশিকী অমাবস্যার দিন শনিবারে কিছু কালো তিল এবং কিছু চাল একসাথে একটি বিশুদ্ধ কাপড়ে বেঁধে মায়ের পায়ে অর্পণ করুন। তারপর পূর্ণিমা ছেড়ে গেলে সে কাপড়টিকে নিয়ে এসে, কাপড়ের পোটলাটিকে নিয়ে এসে আপনার আলমারি বা লকারে রেখে দিন।
কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোনো এঁঠো কাটা বাসন ফেলে রাখবেন না। এতে মা লক্ষ্মী আপনাদের ঘরে কখনোই প্রবেশ করবে না। তৃতীয় যে সবজিটি খাবেন না সেটি হলো মিষ্টি কুমড়ো বা চাল কুমড়ো।
এই কৌশিকী অমাবস্যার দিন মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো কখনোই ঘরে খাবেন না। এটা খেলে সারা বছর রোগ ব্যাধি কষ্টে ভুগবেন। অতএব কৌশিকী অমাবস্যার দিন বাড়িতে চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো রান্না করবেন না। উপোস করুন বা না করুন, এই খাবারটি কিন্তু বাড়ির কেউই খাবেন না।
তৃতীয় টোটকাটি হলো, এই দিন গঙ্গা জল ও অল্প কুমকুম মিশিয়ে ঘরের চারধারে চার কোনায় ছড়িয়ে দিতে পারেন। এতেও আপনার ঘরে বা আপনার বাড়িতে কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। এই দিন পুজো করার সময় গঙ্গা জলে কয়েকটি কালো তিল মিশিয়ে মায়ের পায়ে রেখে দিন এবং পরে এটা গঙ্গা জলে বা কোনো জলে ভাসিয়ে দেবেন। এতে রাহুকেতুর দোষ নাশ হয়। কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোনো রকম এঁঠো বাসন কোথাও জমতে দেবেন না। এতে আপনার জীবনে কোনো শুভ ফল হবে না।
এবং 5 নম্বর যে টোটকাটি বলবো সেটি হলো লবণের টোটকা। আমাদের বাড়িতে বা রান্নাঘরে সবসময় লবণ মজুদ থাকে, সেখান থেকে আপনারা এক মুঠো লবণ নেবেন এবং একটি কালো কাপড়ের টুকরো নেবেন, তার সাথে ধূপ বা ধুনো এই সব কিছু নেবেন। অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় মা তারার যখন পুজো করবেন তখন আপনার বাড়ির পশ্চিম দিকে বসে এই কালো কাপড়ের মধ্যে লবণটিকে চড়িয়ে নেবেন এবং পশ্চিম দিকে মুখ করে বসবেন, সাথে ধূপ বা ধুনো জ্বালাবেন। এইবার মা তারার উদ্দেশ্যে বা আপনার ইষ্ট দেবতা বা মা কৌশিকীর উদ্দেশ্যে আপনারা মনে মনে বলবেন, মনে সুখ স্বাচ্ছন্দ্য এনে দাও। এই বলে আপনারা এই লবণের পোটলাটিকে ঘড়ির বিপরীত কাঁটার দিকে 7 বার ঘোরাবেন এবং 7 বার ঘোরানো হয়ে গেলে আবার তারা মাকে স্মরণ করে এটি কোনো নদীর জলে অর্থাৎ প্রবাহমান জলে ভাসিয়ে দেবেন। যখন প্রবাহমান জলে এটিকে ফেলে বাড়ি আসবেন তখন পেছনের দিকে একবারও তাকাবেন না। বাড়ি এসে ধূপ বা ধুনো দিয়ে গোটা বাড়িতে দেখাবেন। বন্ধুরা, এই কার্যটি করলে আপনার সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে এবং আপনার বাড়ির সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসবে। হারিয়ে যাওয়া সুখ সমৃদ্ধি ফেরাতে এই লবণের কার্যটি অবশ্যই করবেন। আর আরেকটি কাজ করবেন, সেটা হলো একটা পাতিলেবু নেবেন, সেই পাতিলেবুতে গোটা পাঁচেক লবঙ্গ গেঁথে দেবেন এবং এই পাতিলেবুটিকে মায়ের পায়ে অর্পণ করে রাখবেন যতক্ষণ অমাবস্যার তিথি থাকে। এবং অমাবস্যার তিথি ফুরিয়ে গেলে এই পাতিলেবুটিকে নিয়ে আপনার লকারে বা যেখানে আপনি ধন সম্পত্তি রাখেন সেখানে পাতিলেবুটাকে রেখে দেবেন। এতে আপনার আর্থিক সমৃদ্ধি হবে এবং আপনার যত গোপন শত্রু আছে সব নাশ হবে।
এতে বাড়ির বাস্তুদোষ কাটবে। বন্ধুরা, এবারে বলবো যে কোন একটি বিশেষ খাবার বা সবজি যেটা খেলে সারা বছর ভালো থাকবেন। আপনারা জানেন কি কৌশিকী অমাবস্যায় এই জিনিসটি খেতে হয়? এটি হলো লাল শাক। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা কৌশিকী অমাবস্যায় লাল শাক রান্না করে খেতে পারেন, একটু হলেও মুখে দিতে পারেন, তো এটা সারা বছরের সাত্ত্বিক খাবারের কাজ করে।
শনিবার অমাবস্যা চলাকালীন সূর্যাস্তের পর ঠাকুরের সামনে একটি প্রদীপ প্রজ্বলন করুন। এই প্রদীপটি মাটির হলে ভালো হয়, না হলে পেতলের প্রদীপও ব্যবহার করতে পারেন। অবশ্যই তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন, তাহলে ভালো ফল পাবেন। শনিবার হচ্ছে শনি মহারাজের দিন। এই দিন যদি তিলের তেল অর্পণ করে আপনারা প্রদীপ জ্বালান, তাহলে তাড়াতাড়ি শুভ ফল পাবেন। কৌশিকী অমাবস্যা হলো পিতৃপুরুষদের তিথিজ। এই দিনে যদি কালো তিল অর্পণ করেন পিতৃপুরুষদের উদ্দেশ্যে, তাহলে পিতৃপুরুষদের আশীর্বাদ পাবেন। কৌশিকী অমাবস্যার দিনে মা কৌশিকীর কাছে কালো তিল দিয়ে প্রদীপ জ্বালালে সংসারে দারিদ্রতা, অশুভ শক্তি নাশ হয়। তারপর তুলো দিয়ে সলতে বানাবেন এবং সলতে বানিয়ে প্রদীপটি দক্ষিণমুখী করে জ্বালাবেন। যদি কোনো তারামা কিংবা মাতা কৌশিকীর কোনো ফটো বা মূর্তি থাকে, তো সেখানে সেই প্রদীপটি জ্বালিয়ে রাখবেন। 10 মিনিট ধরে মাতার কাছে এই প্রদীপটি দিয়ে আশীর্বাদ চেয়ে নেবেন, মা সমস্ত অশুভ শক্তি দূর করে আমার জীবনে সুখ শান্তি ভরে দাও। এইভাবে 10 মিনিট প্রদীপটি রাখবেন। তারপরে এই প্রদীপটি নিয়ে কোনো অশ্বত্থ গাছ কিংবা বট পাকুড় গাছের নিচে রেখে দেবেন। যদি বাড়ির কাছাকাছি কোনো বট পাকুড় গাছ না থাকে, তাহলে বাড়ির সামনে বা বাড়িতে যে তুলসী মঞ্চ থাকে সে তুলসী মঞ্চে রেখে দিয়েও প্রণাম করতে পারেন।
কৌশিকী অমাবস্যার দিন কোনো মন্দিরে গিয়ে যদি পুজো অর্চনা করেন, এতে অতি সুফল লাভ হয়। তাই এই অমাবস্যার দিন অবশ্যই ধারে পাশে যদি কোনো মন্দির থাকে পুজো দিয়ে আসবেন।
কৌশিকী অমাবস্যা হলো মনস্কামনা পূরণের রাত। এই রাতে যদি আপনি মা তারাকে সন্তুষ্ট করতে পারেন, ভক্তি মনে আপনি মা তারার পুজো করতে পারেন, তাহলে অবশ্যই আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি দুর্যোগ কেটে যাবে। মায়ের আশীর্বাদে আপনি সারা জীবন ভালো থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কৌশিকী অমাবস্যার মতো এমন একটা পবিত্র দিনে মা তারার আশীর্বাদ পেতে একদমই ভুলবেন না। ভিডিওটি দ্বারা উপকৃত হলে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা তারা কমেন্ট করে যাবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। সবাই ভালো থাকবেন।